এভরিওয়ান, সকালবেলা ঘুম থেকে উঠে পড়ে যখন দেখি স্বামী রেডি হয়ে গেছে ক্যান্টিনে যাওয়ার জন্য, তো তাকে খেতে দিয়ে দিলাম। এটা গরম করে দিয়েছি, সে সেটাই খেয়ে যাচ্ছে। আর একটা ডিম সিদ্ধ করে দিয়েছি। গুড মর্নিং বলো সবাইকে।
Good morning.
ও বেরিয়ে যাওয়ার পরে দেখলাম শ্রীনু এখনও ঘুম থেকে ওঠেনি, ওই জন্য দুপুরের রান্নাটাও তাড়াতাড়ি বসিয়ে দিলাম, সঙ্গে ওর খিচুড়িটাও রেডি করে নিচ্ছি। আর এদিকে বাবা সকালবেলা বালতি বালতি করে জল ভর্তি করে ওই ড্রামে ভর্তি করে, কোন দিন জল আসে কোন দিন জল আসে না, এদিকে খুব জলের সমস্যাও আছে। রান্না করতে করতে দেখি শ্রীনু ঘুম থেকে উঠে পড়েছে, উঠে পড়ে আমাকে আওয়াজ দিচ্ছে। তো আমি এসে মশারির এক খুঁট খুলে দিতেই ও আমাকে দেখে খুব জোরে জোরে হাসছে। আর এই হাসিটাই আমার কাছে যথেষ্ট সারাদিনের কাজ করার এনার্জি হিসেবে। ও উঠে পড়লেই আর কোনো ভিডিও করার কথা মাথায় থাকে না। ও উঠে পড়লেই কী কাজ করব, কী করব, এটার পরে কী করব, ওটার পরে কী করব, ওটাই মাথায় চলতে থাকে। বিকেলে ওকে বের করে দিয়েছি, ওকে খালপাড়ের দিকে একটু ঘোরাতে নিয়ে যাব। প্রত্যেক দিন একজন একজন করে নতুন নতুন ড্রাইভার আছে একে বেড়াতে নিয়ে যাওয়ার জন্য। তো আজকে আমার কাকা শ্বশুর নিয়ে যাচ্ছে ওকে বেড়াতে। ততক্ষণে আমি দুপুরের এঁঠো থালা বাসনগুলো ধুবো বলে দাদার ঘরে ঘাটে চলে এসেছি। তো এই হলো দাদার বাড়ির ঘাট, এখানেই আমরা এখন কারবার করি, যেহেতু আমাদের পুকুরটা শুকানো হয়ে গেছে।
দুপুরের বাসন ধুতে সময় হয়নি, এই এলাম দুপুরের বাসন। আর আমার বাড়ির পুকুর ঘাটটার এই অবস্থা হয়েছে, কিছুটা জেসিবি দিয়ে কাজ করানো হয়েছে, আরও কিছুটা লোক দিয়ে কাজ করানো হবে। কমপ্লিট করে একটু বসছি এখানে গাছের নিচে, ঠান্ডা বাতাস বইছে, এই পাশ থেকে পুকুরের ঠান্ডা বাতাস আসছে। তো উফ কি আরাম।
পুকুর ঘাট থেকে বাতাস খেয়ে খেয়ে গেলাম, আবার গেছি খালপাড়ে বাতাস খাবো বলে। তো আমাদের এখানে গ্রামে একদম বাতাসের কোনো অভাব নেই। আর সন্ধ্যা হয়ে যেতে সুমির বাড়ির গরু আসছে এখানটায়। ওর চেহারাটা বড়, কিন্তু ও কাউকে গুঁতায় না, কিন্তু আমি ভীষণ ভয় পাই ওর চেহারা বড় হওয়ার জন্য, শিং বড় হওয়ার জন্য। তবে আমার শ্রীনু কিন্তু ভয় পায়নি, ও কিন্তু চুপচাপ বসে দেখছে ওখানে সুমির কোলে।
খালপাড় থেকে এসেই রান্না বসিয়ে দিয়েছি। রান্না করব এই যে চাল কুমড়ার ঘন্ট করব, সবজি কেটে নিয়েছি, মশলা আগে থেকেই করা ছিল।
রান্না করতে করতে আমার শ্রীনু ঘুম থেকে উঠে পড়েছে, তো আর কোনো কাজ করতে দিবে না। ইউটিউবে নতুন নতুন ভিডিও বানাচ্ছি, তাই অনেক ভুল ত্রুটি হবে। তো ভিডিওটি এই পর্যন্ত দেখাবে নেক্সট ভিডিওতে। শুভ।